الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. وقال رسول الله صلى الله عليه وسلم: يكون في آخر الزمان دجالون كذابون يأتونكم من الأحاديث ما لم تسمعوا أنتم ولا آباؤكم، فإياكم وإياهم لا يضلونكم. رواه مسلم. বুজুর্গান মোহতারাম, সবচেয়ে বড় দৌলত হল হেদায়াত, ঈমান। এটা হলো আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় দৌলত। হেদায়েত পাইলেই সে ঈমান গ্রহণ করে, আমল সুন্দর করে। এগুলো একটা একটার সাথে লাগানো, বিচ্ছিন্ন কিছু না। মানুষ যখন হেদায়েত প্রাপ্ত হয় তখন সে ঈমান ঠিক করার ফিকির করে, আমল সুন্দর করার ফিকির করে। তো সূরা ফাতিহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় এই একটা জিনিসের দোয়া শিক্ষা দিয়েছেন, শুধু একটা। এই একটা হলে তা সব হয়ে গেল।
আর বাকিগুলো এগুলো আল্লাহ তাআলা সংক্ষিপ্তভাবে এক শব্দের মধ্যে বলে দিয়েছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই ওয়া ইয়াকা নাস্তাঈন, বাকি সব এটার মধ্যে। আল্লাহ, আমরা তোমার ইবাদত করি, তোমার ই, আর কোন মাজার টাজার না, তোমারই ইবাদত করি এবং আমাদের সকল ব্যাপারে তোমার সাহায্য কামনা করি। কোনটা বাদ থাকলো? যা বলবেন সব এর ভিতরে আছে। এটা এত ব্যাপক, কিন্তু এই ব্যাপকটা বলার পরে একটা জিনিস আল্লাহ তাআলা আলাদা করে বলেছেন, সেটা কি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই যে আমাদেরকে হেদায়েত দান করলে, সিরাত মুস্তাকিম আমাদেরকে দান করলে, তোমার পরিচয় পাইলাম, তোমার রসুলের পরিচয় পাইলাম, জান্নাত জাহান্নাম জানলাম, সব কিছু হলো। এখন আমাদের দরখাস্ত হলো আমরা যেন মৃত্যু পর্যন্ত এই সিরাতে মুস্তাকিমের উপরে কায়েম থাকতে পারি। এখানে হেদায়েত চাওয়া হইতেছে না, যে হেদায়েতের উপর আসছে সেই দোয়াটা করতেছে। আল্লাহ হেদায়েত তো তুমি দিছ, আমি মুসলমান হয়ে গেছি, কিন্তু এখন আমার প্রার্থনা এই যে আমি যেন শেষ মুহূর্ত পর্যন্ত এই হেদায়েতের উপরে, ঈমানের উপরে কায়েম থাকতে পারি, এক সেকেন্ডের জন্য এর থেকে বিচ্যুত না হই, তুমি আমাকে এই তৌফিক দান করো। এটা বলতেছিলাম যে পুরা কোরআনে কারিমের সারমর্ম হলো ফাতিহা, সূরা ফাতিহা। এটা কোন পাড়ার মধ্যে দাখিল না, সূরা ফাতিহা কোন পাড়ার মধ্যে দাখিল না। আমরা মনে করি প্রথম পাড়া, না, আমরা মনে করি কত কিছু মনে করি, তো মনে করলে তো হলো না কিছু। এটা কোনো পাড়ার মধ্যে না। এই সূরা ফাতিহার সম্পর্ক তিরিশ পাড়ার সাথে, পুরা তিরিশ পাড়ার সাথে ফাতিহার কানেকশন। এই জন্য কোনো পাড়ার মধ্যে দেখেন না এটা।
পুরা কোরআনের সারমর্ম। সেখানে সবকিছুকে একটা বাক্যের মধ্যে ঢুকাই দেওয়া হলো, আর বিশেষভাবে চাওয়া হলো যে আমরা যেন মৃত্যু পর্যন্ত হেদায়েতের উপরে টিকে থাকি। এইটাকে আলাদাভাবে বিশেষ গুরুত্ব দিয়ে চাওয়া আল্লাহ তাআলা শিখাই দিলেন। সামনে দুটো আয়াত আছে, এখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শর্ত দিচ্ছেন, তোমরা যে মৃত্যু পর্যন্ত হেদায়েতের উপরে টিকে থাকার জন্য দোয়া করলে, আমার কাছে ফরিয়াদ করলে, এর জন্য দুটা শর্ত আছে, দুইটা শর্ত আছে। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যারা পুরস্কার প্রাপ্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম, তোমরা এদের পথ অনুসরণ করবা। এই এক নম্বর শর্ত। হেদায়েতের পরে টিকে থাকতে চাও, আল্লাহ দিতে রাজি আছে, কিন্তু শর্ত পূরণ করতে হবে। আনামতা আলাইহিম, যারা আল্লাহ যাদেরকে পুরস্কৃত করেছেন, তারা হলো রসুল আর তার সঙ্গী সাহাবায়ে কেরাম। প্রত্যেকটা কাজে ওনাদের পদাঙ্ক অনুসরণ করতে হবে, ওনাদের তরিকা অন্বেষণ করতে হবে, খোঁজ করতে হবে। এই একটা শর্ত দিচ্ছেন। দ্বিতীয় শর্ত দিচ্ছেন, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, কাফেররা কাফেররা তোমাদেরকে বিভিন্ন দিক দিয়ে পথভ্রষ্ট করতে চেষ্টা করবে, ওই ব্যাপারে তোমাদেরকে সতর্ক থাকতে হবে। কাফেরদের কাজ তোমাদের দুশ্মনী করা, তারা করে যাবে, তারা কোনো ত্রুটি করবে না। তোমাদের কাজ সতর্ক থাকা, তোমরা সতর্ক থাকবে, তা নাহলে যে কোনো মুহূর্তে লাইনচ্যুত হয়ে যাবে। এই আরেকটা শর্ত। এখানে দুটো শব্দ আছে, দুই শব্দের মধ্যে দুনিয়ার সব কাফের এসে গেছে। মাগজুব বলে মাগজুব বলে যারা সঠিক রাস্তা পেয়েছিল কিন্তু দুনিয়ার স্বার্থে পড়ে ওই রাস্তায় চলে নাই। রাস্তা তাদের কাছে ছিল সঠিক রাস্তা, কিন্তু ব্যক্তি স্বার্থে পড়ে তারা ওই জান্নাতের রাস্তাকে ছেড়ে দিছে। এই টাইপের যত কাফের আছে এদেরকে বলা হয় মাগজুব, আল্লাহর গজবে পড়ছে। জালিন বলে এই টাইপের কাফেরদেরকে যারা রাস্তায় হারাই ফেলছে, চাইলেও তারা সঠিক পথ পাইতেছে না। এক গ্রুপ সঠিক পথ পাইছিল, মানে নাই, আর এক গ্রুপ সঠিক পথ খুঁজেও পাইতেছে না। খ্রিস্টান উদ্দেশ্য, ওদের পথটাকে সেন্ট পল একদম উল্টা করে দিয়ে গেছে। ওদের আর মূলে ফিরে যাওয়ার কোনো উপায় নেই। কোন খ্রিস্টান ঈসা আলাইহিস সালামের তালিমে ফিরে যাবে এর ব্যবস্থা তাদের কাছে নেই। অরিজিনাল ইনজিল তাদের কাছে নেই। ওদের কাছে যে ইনজিল আছে কিন্তু সেন্ট পলের লেখা। সেন্ট পল বারো জন খলিফাকে বারো রকম ইনজিল দিয়ে গেছে। এইগুলো এখন নানান নামে চলতেছে, যোহন, লোক লিখিত সমাচার, এসব বিভিন্ন নামে, কিন্তু সব সেন্ট পলের। ওদের কাছে এর বাইরের কিছু নেই। তো এটা তো ঈসা আলাইহিস সালামের কিছু না। এটা খ্রিস্টানদের কাছে যে ইনজিল আছে এটা ঈসা আলাইহিস সালামের কিছু না। এটা এটা পরবর্তীকালে এক ইহুদির বাচ্চা খ্রিস্টান ধর্ম গ্রহণ করে এক বছর তপ জপ করে সে বলল, আমি জঙ্গলে সাধনা করছি, এই এক বছরের মধ্যে ঈসা আলাইহিস সালাম বারো বার আমার কাছে আসছে আর সে আমাকে অরিজিনাল কিতাব দিয়ে গেছে, ওটা এটা। তো আসল যারা আলেম ছিল তারা বুঝাইল যে না, উনি যা বলতেছে ওগুলো তো ঈসা আলাইহিস সালামের তালিম না, ওগুলো তার মন গড়া। কিন্তু আম পাবলিক যারা ছিল তারা ওলামাদের কথা মানল না।
তারা ওই সেন্ট পল যেহেতু সাংঘাতিক তর্কবাগীশ ছিল, ওটা মানল, পুরা খ্রিস্টান জগৎ ওটা মানল। মানার পরে অরিজিনাল ইঞ্জিল থেকে একদম লাইনচ্যুত হয়ে গেল। ঠিক এই জামানা নজির আছে। ওলামারা বলতেছে যে মওদুদী সাহেব সঠিক না, সে যে সমস্ত কথা বলছে এগুলো ইমান বিধ্বংসী কথা। কোরআনের পাঁচ ভাগের চার ভাগ তালিম নাকি উধাও হয়ে গেছে, এগুলো উনি উদ্ধার করছেন। তার একটা বইতে পাবেন, বাংলা হয়ে গেছে, চার চারটি বুনিয়াদি পরিভাষা। প্রত্যেক নবী রসুলের নামে চার পাঁচটা করে গুনাহ কবিরা আবিষ্কার করছে। এই ধরনের এমন মারাত্মক কাজ করছে, সাহাবীদের অনুসরণ করতে নিষেধ করছে, তারা সত্যের মাপকাঠি না। কে মওদুদী? অথচ এই লোক ফজরের নামাজ পড়তো ডেলি সকাল নয়টায়। এই লোক ফজরের নামাজ পড়তো ডেলি সকাল নয়টায়। তো তাকে বলা হয়েছে আপনি সকাল নয়টায় পড়েন কেন, ফজরের রক্ত তো অনেক আগে হয়ে যায়। তো সে বলল আমি তো সারা রাত হ্যাঁ কলমের দ্বারা যুদ্ধ করি, ইসলামের দুশ্মনদের বিরুদ্ধে কলমের দ্বারা কি করি, সারা রাত যুদ্ধ করি আমি। আর জেহাদের ময়দানে তো রাসূলুল্লাহ নামাজ কাজা করছিলেন, সেজন্য আমার জন্য জায়েজ আছে, আমি যেহেতু যুদ্ধের মধ্যে থাকি, যুদ্ধের ময়দানে নামাজ কি করা যায়, কাজা করা যায়, তোমাদের জন্য জায়েজ নেই। এই যুক্তি দিয়ে সে ফজরের নামাজ পড়ে গেছে সকাল নয়টায়, একদিন অক্ষমত পড়তে পারে নাই। তো মারাত্মক জিনিস এগুলো ওলামায়ে কেরাম সব বলে দিছে, অথচ আপনি লাখ লাখ পাবলিক পাবেন তো ওলামাদের কথা মানতে রাজি নাই। ওই মওদুদী এই উম্মতের সেন্ট পল কি কইল ওইটা মানতে তৈয়ার। লাখ লাখ জ্ঞান পাপী পাবেন, জ্ঞান পাপী, বড় বড় ডিগ্রিওয়ালা। ওলামারা কি কইছে, যারা ইসলামের ধারক বাহক, এটা মানতে রাজি নেই, তারা মানবে মওদুদী সাহেব কি কইছে ওইটা ঠিক। আরে জীবনে একদিন ফজর নামাজ পড়তে পারলো না, আর তুমি তার থেকে ইসলাম নিবা, কত বড় পাগল।
চিন্তা করো, এ হলো এই উম্মতের সেন্ট পল। তো মূল কথা যেটা বলতেছিলাম, যারা রাস্তা হারাই ফেলছে এই টাইপের কাফেরদেরকে বলা হয় যাল্লিন। তো সমস্ত কাফের বা ইসলামের নামে যত ভণ্ড দল আছে, ইসলামের নামে যত ভণ্ড দল আছে, কাদিয়ানি, শিয়া, মওদুদি, জাকির নায়েক, যত ভণ্ড দল আছে, এরা এই দুটোর একটার মধ্যে পড়বে। হয় জানি বুঝে করতেছে এগুলো, অথবা বোঝাই নাই, না বুঝে করতেছে। কেউ জানি বুঝে করতেছে তারা মাগজুব, কেউ বোঝাই নাই, না বুঝে ওটাই করতে আছে, তারা যাল্লিন। তো আল্লাহ তাআলা আমাদের ফরিয়াদ মঞ্জুর করার জন্য এই দুটা শর্ত দিচ্ছেন, নবী এবং তার সাহাবায়ে কেরামের পথ অনুসরণ করতে হবে। আর দুনিয়াতে যত কাফের গোমরা ফেরকা আছে, এরা তোমাদেরকে গোমরা করতে চেষ্টা করবে। এদের মিশন এটা, তারা বিশাল সম্পদ তোমাদেরকে গোমরা করার জন্য ওয়াকফ করবে। তাদের সম্পদের বিরাট একটা অংশ মুসলমানদের ধ্বংস করার জন্য, মুসলমানদেরকে গ্রুপিং করার জন্য, মুসলমানদের আপোষে লড়াই করানোর জন্য তারা অক্ষ করে দিচ্ছে। খ্রিস্টানরা, ইহুদিরা অক্ষ করে দিচ্ছে। তো এই আটটা শর্ত দেওয়া হয়েছে যে এদের ষড়যন্ত্র থেকে দূরে থাকতে হবে। এই আয়াতটা প্রত্যেক দিন আমরা বত্রিশ বার পড়ি কমপক্ষে। সতেরো রাকাত ফরজ নামাজ, তিন রাকাত বিতিরের নামাজ, বিশ, বারো রাকাত সুন্নতে মুআক্কাদা, বিশ আর বারো, বত্রিশ বার কেন বলা লাগতেছে যে আনামতা আলাইহিম, আল্লাহ তুমি যাদেরকে পুরস্কার দিয়েছ তাদের রাস্তায় আমরা চলতে চাই, তাদের রাস্তায় চালাও। আর তুমি যাদেরকে গোমরা করে দিয়েছ তাদের বদামলের কারণে তাদের রাস্তায় যাইতে দিও না। বত্রিশ বার বলার কি দরকার? যেহেতু তাদের ষড়যন্ত্র অব্যাহতভাবে চলতে থাকবে, এক মুহূর্তের জন্য থামবে না। এই জন্য আমাদেরকে আল্লাহ তাআলা এক এক দিনে বত্রিশ বার স্মরণ করাইছে, এক এক দিনে বত্রিশ বার স্মরণ করাইছে। দেখো ষড়যন্ত্র কিন্তু আসতেছে, তোমার চোখ কান খোলা রাখতে হবে। এবং কিভাবে ষড়যন্ত্র করবে ওটা বোঝানোর জন্য আমি একটা হাদিস পড়ছিলাম। ইয়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুন, শেষ জামানায় বহু ফেরেববাজ বের হবে। দাজ্জাল মানে ফেরেববাজ বের হবে, ধোঁকাবাজ বের হবে। জাকির নায়েক তো টিভিকে দাজ্জাল কইছে, আর একটা গোমরাহি জাকির নায়েকের। টিভি যদি দাজ্জাল হয়, টিভি তো গোনার হাতিয়ার, এ দ্বারা হাজার মানুষ গোমরা হয়ে যেতেছে। কিন্তু এটাকে দাজ্জাল বললে তাহলে ঈসা আলাইহিস সালাম কই? দাজ্জাল যখন আসবে তো তাকে কতল করার জন্য কে আসবে? ঈসা আলাইহিস সালাম আসবে। তিনি কোন জায়গায় দাজ্জালকে কতল করবেন? সে জায়গাটা এখন ইসরায়েলের মধ্যে পড়ছে। সে জায়গার নাম বাবে লুদ। বাবে লুদ সব নির্দিষ্ট। সে প্রত্যেকটা শহরে যাবে, তার ডান চোখ সামনে বাড়ানো, বাম চোখ মিটানো। কত লম্বা বলা হয়েছে, ইস্পাহান থেকে বের হবে, ইরানের ইরানের ইস্পাহান শহর থেকে বের হবে। তার অনুসারী হবে সত্তর হাজার ইহুদি, সত্তর হাজার ইহুদি। তো এটা টেলিভিশনের সাথে কেমনে খাটবে? সে তো মানুষকে অরিজিনাল দাজ্জাল থেকে দূরে নিয়ে যেতেছে, অরিজিনাল দাজ্জালের বিশ্বাস থেকে তো দূরে নিয়ে যেতেছে, গোমরা করতেছে। যাই হোক, এই হাদিসে বলা হয়েছে ফেরেববাজ আসবে, ধোকাবাজ আসবে, যারা তোমাদেরকে গোমরা করবে, খবরদার তোমরা তাদের গোমরাহিতে পাও দিও না, তাদের ষড়যন্ত্রে পাও দিও না। তো ঠিকই কাফেররা এমন এমন শিরোনামে, এমন এমন মোড়কে আমাদেরকে গোমরা করতেছে আপনি বুঝতে পারবেন না। কাফেররা এমন এমন নামে আমাদেরকে গোমরা করতেছে, ধরতে পারবেন না। তারা কওমি মাদ্রাসার সিলেবাস বদলাই দিতে চায়, কারণ এখান থেকে তাদের তাবেদার তৈরি হইতেছে না। কিন্তু এটা জীবনও বলবে না। তারা শিরোনাম দিছে, আমাদের সরকার বাহাদুরকে বুঝাইতেছে যে তোমাদের দেশে যে কওমি মাদ্রাসা আছে, এখানে লোকজন বহুত গরিব গোরাবা, এদের কোনো দুনিয়াতে উন্নতি হইতেছে না, এদের উন্নতির জন্য ফিকির করা উচিত, এদের সিলেবাসকে আরো সুন্দর করা উচিত।
সিলেবাসটা ধ্বংস করবে, আর শিরোনাম দিছে যে এই মাদ্রাসাগুলো সিলেবাসকে আরো সুন্দর করে দেওয়া হোক। তো সুন্দর করলে তো এটা নষ্ট হয়ে যাবে। তো যা আছে এর উপরে আর সুন্দর নেই। এটা দিয়ে যোগ্য লোক তৈরি হতেছে, সমাজের চাহিদা পূরণ করতেছে। ওদের সুন্দর মানে তো ধ্বংস, ওরা যে সুন্দর করতে চাইতেছে তা তো ধ্বংস। কিন্তু শিরোনাম কি দিছে? তারপরে মুসলমানদেরকে ইমানের গণ্ডি থেকে বের করার জন্য তারা একটা দল বানাইছে। সে দলটার নাম দিয়েছে আহলুল হাদিস। কি সুন্দর নাম, আহলুল হাদিস। আমরা রসুলের হাদিস মানি, অথচ ওরা সব রসুলের হাদিস অস্বীকারী। আমি গত জমা ইঙ্গিত করছিলাম যে এক রুকুর ব্যাপারে চার পাঁচটা হাদিস তারা অস্বীকার করছে। তাহলে রুকুর ব্যাপারে সে আসছে, ইমাম রুকুতে গেছে, সে কি করবে? যা করবে একটা হাদিস অস্বীকার করা হবে। এরকম অসংখ্য প্রমাণ আমার কাছে আছে। তারা হাদিস অস্বীকারী, কিন্তু ওরা নাম রাখছে কি? আহলুল হাদিস। মূলত এরা মুনকিরুল হাদিস, হাদিস অস্বীকারী। বুখারী মুসলিমে নেই, জয়ীফ, সব জয়ীফ। এই জয়ীফ কয়েছে সব অস্বীকার করতেছে, করে বেঈমান হয়ে গেছে। এটা প্রত্যেকটা কাজ এরকম ধোকা ধোকা। আমাদের সমাজকে ধ্বংস করার জন্য তারা আইন বানাইছে, আঠারো বছরের আগে কোনো মেয়েকে বিবাহ দেওয়া যাবে না, আঠারো বছরের আগে কোনো মেয়েকে বিবাহ দেওয়া যাবে না। কেন? এটা হলো বাল্য বিবাহ। আঠারো বছরের বাল্য থাকে কেমনে? আপনাদের মা চাচিদের খবর নেন তো, তারা অনেকে তো আঠারো বছরের দুই দুই একটা ছেলে ফেলের মা হয়ে গেছে। এখন যারা ঘর সংসার করতেছে দুনিয়াতে, এরা আঠারো বছরের দুই একটা সন্তানের মা হয়ে গেছে। তাদের ছেলে পেলে এখন আঠারো বছরের বাল্য থাকতেছে। এই বাল্য বিবাহ নিষেধ। পত্রিকায় কি সুন্দর খবর আছে, অমুকখানে বাল্য বিবাহ হইতেছিল, পুলিশরা যাই ঠেকাইছে। বাল্য বিবাহ কোন জায়গায় হইতেছিল? নবীজি তার মেয়েকে মা ফাতেমাকে পনেরো বছরে বিয়ে দিলেন।
সাধারণত তেরো চোদ্দ বছরে বালেগ হয়ে যায়, কোনো আলামত না পাওয়া যায় পনেরো বছরে বালেগ ধরতেই হবে। পনেরো বছর মানে ইংরেজি সাড়ে চোদ্দ বছর, আরবি পনেরো বছর মানে কি সাড়ে চোদ্দ বছর, বালেগ হয়েই যায়। আল্লাহ যখন বালেগ হয়ে বানাইছে তারে, তার ভিতরে সব যোগ্যতা এসে গেছে, মা হওয়ার যোগ্যতা এসে গেছে, বাপ হওয়ার যোগ্যতা এসে গেছে। এইটাকে বাল্য বিবাহের নাম দিল। আপনি শুনে তো খুশি, ঠিকই বাল্য বিবাহ তো ভালো না, কিন্তু কারে বাল্য কইতেছে এদিকে আপনি তলে দেখছেন? খ্রিস্টানরা কাদেরকে বাল্য বলতেছে? এদের স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন কি একটা মন্ত্রণালয় আছে, এর অধীনে সব চেয়ারম্যান মেম্বারদেরকে ট্রেনিং দেওয়া হয়, সেখানে এগুলো মুখস্থ করানো হয়, এই আইনগুলো, বাল্য বিবাহ নিষেধ। মানে এটাকেও বুঝতেছে না বাল্য বিবাহ কি জিনিস। আঠারো বছরে বাল্য থাকে কিভাবে? আল্লাহ রসুল তার মেয়েকে পনেরো বছরে বিয়ে দিলেন। তারপর হাদিস আসছে, তোমাদের ছেলে মেয়ে যদি বালেগ হয় আর তোমরা তাদেরকে বিবাহ না দাও আর তাদের দ্বারা কোনো অন্যায় সংগঠিত হয়, ওই গুনার দায় দায়িত্ব বাপ মার উপর পড়বে। তাহলে একটা মেয়ে তেরো চোদ্দ পনেরো বছরে বালেগা হয়ে যায়, আপনি বাল্য বিবাহ করে এই ইহুদি খ্রিস্টানদের আইনের কারণে বিবাহ দিতে পারলেন না, পুলিশে ধরে নিয়ে যায়, বিবাহ দিতে পারলেন না। এখন তার তো চাহিদা আছে, যখন বালেগা হয়ে গেছে তার তো চাহিদা আছে, বিবাহ না দেওয়ার কারণে সে প্রেম প্রীতিতে জড়িত হয়ে গেল, জড়িত হয়ে গেল, তার জান শেষ। বহু মেয়ে এই লাইনে জড়িত হয়ে তার জান পর্যন্ত কি হয়েছে, শেষ হয়ে শেষ হয়ে গেছে। এই যত নারী নির্যাতন বলা হইতেছে তা আর এক ধোঁকা। খ্রিস্টানরা একটা স্লোগান তুলে দিতেছে, নারী নির্যাতন বন্ধ করতে হবে। কিসে নারী নির্যাতন? যে নারী নির্যাতন হইতেছে এর জন্য নারীরাই দায়ী। সে স্কুল কলেজে পড়তে এসেছে, এই সিলেবাস তাকে পড়তে বলছে কে? ইংরেজদের সিলেবাস একটা মহিলার কি কাজে আসবে? একটা মহিলার সাথে এই সিলেবাসের কি সম্পর্ক? সম্পূর্ণ বেহুদা সিলেবাস। তারপরে এটা পড়তে আসলে কি অবস্থায়? ল্যাংটা অবস্থায়, সম্পূর্ণ হ্যাঁ শরীর নগ্ন করে পড়তে আসে। এর জন্য সে দায়ী। সে ঘরের থেকে বের হয়েছে কেন, আর এইভাবে খোলামেলা বের হয়েছে কেন? এর জন্য যদি সে অপহরণ হয়, এসিড তারপরে নিক্ষেপ করা হয়, কে দায়ী? ওই মেয়ে নিজে দায়ী, তার পিতা মাতা দায়ী।
সরকার আইন বানাই দিতে, কিসের আইন? যতক্ষণ নাকি বেপর্দা বন্ধ করতে না পারবে, নারীদের এই অ্যাসিড নিক্ষেপ করা, অপহরণ কোনোদিন বন্ধ করতে পারবে না। কোরআনের বিরুদ্ধে আইন করে এটা কামিয়াব হবে? কিসের নারী নির্যাতন? নারীরাই দায়ী। কিসের বাল্য বিবাহ? সব ইহুদ নাসারাদের ধোঁকা। এটাই হাদিসে বলা হয়েছে, তাদের শিরোনাম হবে আকর্ষণীয়, তাদের শিরোনাম হবে, তাদের মুখ মোড়ক দেখতে খুব সুন্দর, বাল্য বিবাহ। অথচ কোন বাল্য বিবাহ না। পনেরো বছর দিকেও তার মেয়েকে বিবাহ দেয়, কোন অবস্থায় বাল্য বিবাহ বলা যায় না। জরুরত, উনি জরুরত মিটাইতে দিবেন না, উল্টা লাইনে যাবে, উল্টা লাইনে যায় ধ্বংস হয়ে যাবে, তার জান শেষ হয়ে যাবে। ঘটতেছে অহরহ, এদের জীবন বরবাদ হইতেছে, পত্র পত্রিকা ছাপতেছে, আর সরকার ওই আঠারো বছর ইহুদিদের আইন লয়ে বসে আছে। এইভাবে হাজারো ঘটনা আছে যে ইহুদিরা এমনটা মোড়ক দিচ্ছে, আকর্ষণীয় মোড়ক, আকর্ষণীয় শিরোনাম, কিন্তু পুরোটাই ধোকা। তো আল্লাহ শর্ত লাগাইছে, হেদায়েতের দোয়া চাইলা নবী রসুলদের পথ মানতে হবে, আর ওরা যে ষড়যন্ত্র করতে আছে ওর থেকে বাঁচতে হবে। এখন আমাদের চিন্তা করতে হবে ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র থেকে আমরা কতটুকু বাঁচছি, না ষড়যন্ত্রের শিকার হয়ে বসে আছি, এটা গবেষণা করেন। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।